তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি, তো কীভাবে রান্নাটা করছি পুরো ভিডিওটা দেখো, তাহলে সব কিছু বুঝতে পারবে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। তাই চলে এলাম আমি রান্নাশালে। আজকে কি রান্না করব সেটা তোমরা দেখতে থাকো। প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দেখো দেখো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাত। আর এখানে আছে দারচিনি, লং, এলাচ, গরম মশলা, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ। এখানে দিয়ে দেবো কেটে রাখা আলু। পেঁয়াজ আলু একসঙ্গে ভেজে নেব। এবার দিয়ে দেবো নুন, হলুদ। দেখো আমার সব ভাজা হয়ে গেছে, ভালো করে কষানো হয়ে গেছে। দেখো পেঁয়াজ আলু। এবার দিয়ে দেবো এখানে বেটে রাখা মশলা। তো এখানে কি কি মশলা আছে তোমাদেরকে বলে দিই। আদা, রসুন, জিরে, ধনে, লঙ্কা, পেঁয়াজ। এবার মশলাটাকে ভালো করে কষে নেব।
উনুনে রান্নাটা করলে কি হয়, ভালোভাবে সব কিছু কষানো হয়, গ্যাস ওভেনে অতটা ভালো হয় না। তাই আমি উনুনে রান্নাটাই বেশিরভাগ করি। তো আজকে তোমাদের সাথে উনুনে রান্নাটাই শেয়ার করছি। ধুয়ে রাখা খানি জল দিয়ে দেবো। জলটা দিলে পরে মশলাটা ভালোভাবে কষানো হবে। দেখো আমার সব কষানো হয়ে গেছে। আজকে আমি কি রান্না করব তোমাদেরকে বলেছিলাম, দেখো আজকে নিয়ে চলে এসেছি পাঁঠার মাংস। তো দিয়ে দিলাম পাঁঠার মাংস। তো সব কিছু ভালো করে কষে নিতে হবে। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। দেখো বন্ধুরা, এখানে বিরিয়ানি মশলা দিয়ে দেবো অল্প, মিট মশলা দিয়ে দেবো অল্প, আর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো অল্প। দেখো মশলা দিয়ে দিলাম এবং ভালো করে কষে নিয়েছি। দেখো কচি পাঁঠার মাংস, এটা খুবই নরম, দেখো একদম নরম, কষতে কষতেই সেদ্ধ হয়ে গেছে। আর হাফ সেদ্ধ হয়েই গেছে, হাফ বাকি আছে।
দেখো বন্ধুরা, আমার পাঁঠার মাংস কষানো হয়ে গেছে। দেখো কত সুন্দর কষানো হয়েছে দেখো। তো সেদ্ধ হয়ে গেছে, এক পিস খেয়ে দেখে নেব। তো কষা আমার হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট বাকি আছে। এইটা এবার ঝোল করে নেব, ঝোলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ঝোলটা ফুটতে থাক, ততক্ষণে আমরা পাঁঠার মাংস কষাটা শুরু করি খেতে। এই দেখো তুলে রেখেছি নরম মাংস যেটা। তো দেখো বন্ধুরা, পাঁঠার মাংস আমার রান্না হয়ে গেছে। কত সুন্দর কালারটা হয়েছে দেখো। একবার দেখে নেবো সব সেদ্ধ হয়েছে নাকি। আর দেখো কত সুন্দর গ্রেভি হয়েছে দেখো, মানে এত গ্রেভি হয়েছে। এই দেখো। তো আমি যেভাবে রান্নাটা করলাম এইভাবে অবশ্যই বাড়িতে রান্নাটা করবেন, খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার রান্নাটা। তো পাঁঠার মাংস রান্না হয়ে গেছে দেখো, এবার নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, জাস্ট ফাটাফাটি। তো বন্ধুরা, যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম।